এখন দুপুর 3টা বেজে 36 মিনিট। সকলকে হজরত শাহজালাল বিমানবন্দর ঢাকা থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি রতন রায়। আপনারা দেখছেন আমার চ্যানেল RATON PRESENTS। বন্ধুরা, জরুরি কাজে আজ আমি ঢাকা থেকে যাচ্ছি কক্সবাজারে। novoair flight number ATR 72500 এয়ারক্রাফটে আমার যাত্রা। আর আমার ফ্লাইটের ছাড়ার সময় ছিল 4টা বেজে 50 মিনিট। কিন্তু দুঃখজনক হলেও প্রায় 15 মিনিট দেরি করে আমরা বোর্ডিং পাস নিয়ে ফ্লাইটের দিকে যাত্রা শুরু করি। তো শুরুতেই তাদের যে বাস রয়েছে সেই বাসে করে আমরা এয়ারক্রাফটের দিকে যাওয়ার জন্য বাসে উঠে পড়ি এবং আমাদের এই বিমানবন্দরের রানওয়ে ধরে আমরা হচ্ছে এয়ারক্রাফটের দিকে যাচ্ছিলাম। এবং যাওয়ার পথের আসলে দৃশ্যটা খুবই আকর্ষণীয়, কারণ বাংলাদেশ বিমানের বড় বড় জাহাজ, সাথে ইন্ডিগোরও জাহাজ আমরা দেখেছি। তারপরে তো এই দেখা দেশি বিদেশি বিভিন্ন বিমান সংস্থার বড় বড় বিমানগুলো আমরা এই গাড়ি থেকেই দেখতে পেয়েছি, যেটা ভীষণ আনন্দর একটা বিষয়। তো চলুন এই এয়ারক্রাফটগুলো দেখতে দেখতে আমরা আমাদের ফ্লাইটের দিকে এগিয়ে চলি। এই হচ্ছে আমাদের এয়ারক্রাফট, novoair ছোট্ট একটি এয়ারক্রাফট। এটার মডেল হচ্ছে ATR 72500। তো এই এয়ারক্রাফটটাই আমরা যাব কক্সবাজারের উদ্দেশ্যে। এখন শেষ বিকেল, রোদ উঠে গেছে।
তো এয়ারক্রাফটের ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং সিটগুলো অল্প দূরত্বের পথ হিসাবে বেশ কমফোর্টেবল, কারণ আমাদের জার্নিটা ১ ঘন্টার মতো। তো বসেই আমি সামনে রাখা নির্দেশনাবলীগুলো একটু চোখ বুলিয়ে নিলাম। আর সেখানে হচ্ছে একটা ম্যাগাজিনও রয়েছে নভনীল, যেটা আমাদের মেয়েরা যারা সাব চ্যাম্পিয়ন হয়ে এসেছে ফুটবলে, তাদের নিয়ে একটা হচ্ছে যে ম্যাগাজিন আছে, সেটাও দেখলাম। তো দেখতে দেখতে আমাদের ফ্লাইটের পাখা কিন্তু ঘোরা শুরু হয়ে গিয়েছে এবং আমরা রানওয়ের দিকে আমাদের ফ্লাইটটি এগিয়ে যাচ্ছিল। এর মধ্যে কেবিন ক্রু আমাদের দেখিয়ে দিচ্ছিলেন কি নিয়ে কি কি নিয়ম মেনে চলতে হবে, কোথায় এক্সিট পয়েন্টগুলো আছে। তো সেগুলো দেখা শেষ করেই কিন্তু আমাদের ফ্লাইটটি উড্ডয়নের জন্যে প্রস্তুত হয়েছিল। তো এই দেখুন, এখন রানওয়ে দিয়ে তীব্র গতিতে ছোটার জন্য প্রস্তুত, ছুটে যাচ্ছে। এবং এবার কিন্তু ভীষণ, মানে আমি বসেছিলাম, হুট করে দেখি ভীষণ গতিতে আমাদের ফ্লাইটটি ছুটে চলছে এবং তার কিছুক্ষণ বাদেই আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠতেছিলাম এবং সেখান থেকে আপনাদের ভিউটা আমি দেখাবো। তো চলুন উপরে ওঠা যাক এবং উপর থেকে নিচের ভিউটা আপনাদেরকে দেখিয়ে নেই।
তো চলতে চলতে দারুণ এক দৃশ্যের সাক্ষী হলাম। বিমান থেকে দেখুন আমাদের সূর্যি মামা অস্ত যাচ্ছে নীলাচলে, তার লাল আভা ছড়িয়ে আছে চারিদিকে। কি এক অপরূপ মায়া দেখুন। এবং এই মায়া দেখতে দেখতেই কিন্তু আমরা কক্সবাজারের খুব কাছাকাছি চলে গিয়েছি। একটু বাদেই আপনারা সমুদ্রের দৃশ্য দেখতে পারবেন, ফ্লাইট থেকে সমুদ্র, এবং এই সমুদ্র ঘেঁষেই কিন্তু আমরা কক্সবাজার বিমানবন্দরে ল্যান্ড করব। এই হচ্ছে কক্সবাজারের দৃশ্য। চলুন দেখতে থাকুন।
এখন সন্ধ্যা 6টা 14, আমরা ল্যান্ড করলাম কিছুক্ষণ আগে কক্সবাজার বিমানবন্দরে। আমাদের ফ্লাইটটি 5টা 55-তে আসার কথা ছিল, কিন্তু কিছুক্ষণ ডিলে হওয়ার কারণে এখন এই 6টা বেজে আনুমানিক 10-এর দিকে ল্যান্ড করেছি। তো এই হলো কক্সবাজার এয়ারপোর্ট, কক্সবাজার। সমুদ্রের হাওয়া কিন্তু পাওয়া যাচ্ছে।